বর্তমান সংবিধানকে একদলীয় ও মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মন্তব্য করে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটির মতে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই সেই সংবিধান প্রণয়ন করা যেতে পারে। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এবং নির্বাচন কমিশন একসাথে নির্বাচন সম্পন্ন করতে পারে, আর সেজন্য তত্ত্বাবধায়ক সরকারের দরকার নেই। যদিও বর্তমান বাস্তবতায় সংবিধান নতুন করে লেখাকে অপ্রয়োজনীয় মনে করছে সিপিবি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
জাতীয় ঐকমত্য কমিশনে সংস্কারের সুপারিশের ওপর দলীয় মতামত জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো তেরোটির সাথে একমত, বাইশটি সুপারিশে আপত্তি জানিয়েছে তারা। নির্বাচনে প্রার্থীর বয়স তেইশ বছর, ভোটের আগে উচ্চকক্ষের প্রার্থীদের তালিকা প্রণয়ন, অর্থবিল এবং দলের বিরুদ্ধে অনাস্থা ভোট দিতে পারবে না, এসব প্রস্তাব রেখেছে নতুন এই দলটি। ইসি এবং সাংবিধানিক কাউন্সিল একসাথে নির্বাচন আয়োজন করবে, তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন নেই বলে মনে করে ncp.
পৌরসভার চেয়ারম্যানরা ওয়ার্ড মেম্বারদের ভোটে
বিদ্যমান সংবিধানকে একদলীয় বিতর্কিত দাবি করে নতুনভাবে প্রণয়নে গণপরিষদ নির্বাচনের প্রস্তাব রেখেছে তরুণদের এই দল।
সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়নি, সুতরাং আমরা এটার সাথে একমত হতে পারি না। নিয়োগের ক্ষেত্রে তারা বলেছেন সিভিল সার্ভিসের বাইরে মন্ত্রীদের অভিজ্ঞতা। এখানে একটা জিনিস উল্লেখ করা আপনাদের জন্য, দেশ একেবারে নতুন করে স্বাধীন না হলে নতুন করে সংবিধান লেখা যাবে না, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। যারা নির্বাচনের মধ্যে দিয়ে বিজয়ী হবে, জনগণ যাদেরকে ভোট দেবে, তারা গণপরিষদ সদস্য হিসেবে সংসদে যেটাই বলি বা মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেখানে তারা যাবে। গণপরিষদ শেষ হওয়ার পরে ওই নির্বাচিত বডি পার্লামেন্টে রূপ নিতে পারে।
পরে ঐকমত্য কমিশনের কাছে দলীয় মতামত জমা দেয় সিপিবি। গণপরিষদ ও নতুন সংবিধান প্রণয়নের প্রয়োজনীয়তা দেখছে না দলটি, জানান সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স।
গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার, এই কাজটা আগে করতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধানে অনেক অসম্পূর্ণতা আছে, এই অসম্পূর্ণতা দূর করতে হবে, সংস্কার করতে হবে। পরিষ্কার কথা, সংবিধান সংশোধন, কারণ বাংলাদেশের বাস্তবতায় এখন আমরা সংবিধান নতুন করে লেখা একেবারেই অপ্রয়োজনীয় মনে করি।
এর আগে সকালে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সংলাপ করে রাষ্ট্র সংস্কার আন্দোলন। সংবিধানে ধর্মনিরপেক্ষতা ভিন্ন নামে রাখার সুপারিশ করে তারা। এছাড়া সংবিধান সংস্কারের বিষয়ে গণভোটের প্রস্তাব দেয় দলটি।
আমরা প্রধানত চাই যে আসলে সংস্কারটা নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের আগে কিংবা জাতীয় সংসদের সাথে যেন হয়।
আলোচনার মাধ্যমে একমতে পৌঁছবে দলগুলো, এমন প্রত্যাশা ঐকমত্য কমিশনের। Lovely Bithi, Jamuna news, Dhaka.